যদি পরকালে মুক্তি পেতে চাও, আল কোরআনের আন্দোলনে শামিল হও। যদি পরকালে মুক্তি পেতে চাও, আল কোরআনের আন্দোলনে শামিল হও। যদি মুক্তি পেতে চাও তুমি, এ দুনিয়াতে দল করো ইসলামী। যদি মুক্তি পেতে চাও তুমি, এ দুনিয়াতে দল করো ইসলামী। যদি তুমি আল্লাহর কাছে জান্নাত চাও, তাহলে এখন থেকে কোরআনের পথে রওনা হও। যদি তুমি আল্লাহর কাছে জান্নাত চাও, তাহলে এখন থেকে কোরআনের পথে রওনা হও। যদি তুমি সঠিক পথে চলতে চাও, কোরআনকে আঁকড়ে ধরে নাও। যদি তুমি সঠিক পথে চলতে চাও, কোরআনকে আঁকড়ে ধরে নাও। যদি তুমি রসুলকে ভালোবাসো, রসুলের ওপর অবতীর্ণ কিতাবকে বিজয়ী করো। যদি তুমি রসুলকে ভালোবাসো, রসুলের ওপর অবতীর্ণ কিতাবকে বিজয়ী করো। যদি তুমি থাকো কোরআনের দলে, এ কোরআন সুপারিশ করবে পরকালে। যদি তুমি থাকো কোরআনের দলে, এ কোরআন সুপারিশ করবে পরকালে। যদি পেতে চাও নাজাত, ভয় করো আল্লাহর আযাব। যদি পেতে চাও নাজাত, ভয় করো আল্লাহর আযাব। দুনিয়ার যাবতীয় তন্ত্রমন্ত্র সব ছেড়ে আল্লাহর কালামকে আঁকড়ে ধরো। যদি পরকালে মুক্তি পেতে চাও, আল কোরআনের আন্দোলনে শামিল।
বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা ছাড়? বাংলা কি তোর বাপদাদার? ফাঁসি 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 চাই।
অনেক মানুষ
ফাঁসি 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 চাই। দড়ি লাগলে দড়ি নে।
ভাই পেছে পেছে।
টেকনাফ থেকে তেতুলিয়া কোনো বীর আছে রে? এই বুড়িমারি থেকে লালমনি কোনো বীর আছে রে? কালীগঞ্জে কোনো বীর আছে রে?
চলো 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 চলো। যাও যাও যাও। না যাবে না ইনশাল্লাহ। কয়টা ব্যারিকেড আছে? এই ওদের ভেতর থেকে ধরেন না কে?
আল্লাহ, লাইন শেষ হয় না।
আরে ঘুড়ি যায় চলে যায়।
ও বাবা।
ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইরা দে, লন্ডন না ঢাকা, লন্ডন না ঢাকা, দিল্লি না ঢাকা, লন্ডন না ঢাকা। অ্যাকশন অ্যাকশন জামাত শিবিরের অ্যাকশন, লন্ডন না ঢাকা, চাঁদাবাজি ছাইরা দে, ভিক্ষা লাগলে ভিক্ষা নে, চাঁদাবাজি ছাইরা দে।
লাইন কত শেষ ভাই? লাইন আমার শেষ হয় না ভাই। বাবা, ওরে লাইন শেষ হয় না ভাই।
কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদা? কোথায় কোথায় বাংলা ছাড়?
লাইনে মাথা কইবে সিসি ক্যামেরা হয় না।
লাইনে মাথা কইবে সিসি ক্যামেরা হয় না।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসিনার ফাঁসি চাই, ফাঁসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। ফাঁসি চাই, ফাঁসি চাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফাঁসিবাদের ঠিকানা
এই বাংলায় হবে না।
চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।
সমুদ্র আছে, সমুদ্র।